বত্রিশ হাজার মামলায় পিটিশনারদের চাকরি কি নিশ্চিত? জানুন সর্বশেষ আপডেট। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা নিয়ে কলকাতা হাইকোর্টে চলছে টান টান শুনানি। বিচারপতি তপোব্রত চক্রবর্তীর এজলাসে এই মামলার সর্বশেষ পরিস্থিতি চাকরি প্রার্থীদের মনে নতুন করে আশার সঞ্চার করেছে। সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, বত্রিশ হাজার মামলায় আবেদনকারীদের চাকরি কি সত্যিই নিশ্চিত? এই ভিডিওটির মাধ্যমে আমরা মামলার খুঁটিনাটি এবং সম্ভাব্য ভবিষ্যৎ সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেব। মামলার বর্তমান অবস্থা এবং বিচারপতি পর্যবেক্ষণ। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানিতে কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছেন। তিনি বলেছেন, যদি এটা প্রমাণিত হয় যে বত্রিশ হাজার শূন্য পদের বাইরে কোনো অতিরিক্ত নিয়োগ হয়নি এবং আরটিআই রিপোর্টের মাধ্যমে শূন্য পদের অস্তিত্ব নিশ্চিত করা যায়, তবে মূল আবেদনকারীদের সেই পদে নিয়োগ দেওয়া উচিত। এই পর্যবেক্ষণ আবেদনকারীদের পক্ষে একটি শক্তিশালী বার্তা। বিচারপতির এই মনোভাব থেকে এটা স্পষ্ট যে তিনি প্যানেল বাতিলের পরিবর্তে আবেদনকারীদের চাকরি নিশ্চিত করার দিকেই বেশি মনোযোগী। বোর্ডের বক্তব্য এবং আবেদনকারীদের রণনীতি। মামলার শুনানিতে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী জানিয়েছেন যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের বাইরে কোনো অতিরিক্ত নিয়োগ করা হয়নি। এই বক্তব্য আবেদনকারীদের জন্য একটি বড় সুযোগ। আবেদনকারীদের এখন উচিত বোর্ডের এই বক্তব্যকে সমর্থন করে নিজেদের পক্ষে সওয়াল করা। তাদের আইনজীবীদের মাধ্যমে আদালতে এটা পরিষ্কার করে দিতে হবে যে তারা পুরো প্যানেল বাতিল চান না, বরং নিজেদের চাকরি ফিরে পেতে চান। এই কৌশল অবলম্বন করলে বিচারপতিদের সামনে তাদের দাবি আরও জোরালো হবে।